আসসালামু আলাইকুম বন্ধু, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি ভালো আছি। তুমি কেমন আছো?
এই চলে যাচ্ছে তোমার দোয়া।
বৃষ্টির দিন ছাতা মাথায় থাকবে এটা স্বাভাবিক। কিন্তু এখন বৃষ্টি পড়তেছে না, এত বড় একটা ছাতা মাথায় দিয়ে কি করো তুমি?
হ্যাঁ স্বাভাবিক। তুমি কোথায় আছো এখন?
আমি রাজবাড়িতে আছি।
আমিও রাজবাড়িতে।
হ্যাঁ,
এটা হচ্ছে নাটোর যুব পার্ক বলা হয়,
যেটা নাটোর রাজবাড়ি বলে আরকি।
নাটোর রাজবাড়ি, নাটোর বঙ্গজল যুব পার্ক।
ছাতাটা বন্ধ করো।
বন্ধ করা যাবে না জন্য তো তোমার সাথে কথা বলতে দাঁড়াইলাম।
আচ্ছা, আচ্ছা, ছাতা বন্ধ করা যাবে না।
এখন বন্ধ করা যাচ্ছে না, মানে বৃষ্টি না হলেও যাচ্ছে না, মানে খুব কঠিন রোদ হলেও যেরকম ছাতা লাগবে, বৃষ্টি না হলেও ছাতা লাগবে।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ,
তুমি যদি এই রাজবাড়িতে আসতে চাও, কারণ আছে।
কেন?
কারণ হচ্ছে তুমি এইখানে রাজবাড়ি মেন গেট দিয়ে ঢুকার আগে থেকেই যে গাছগুলো আছে এবং এই যে মেন গেট দিয়ে একদম ওই মাঠ পর্যন্ত যে গাছটা আছে, মানে আমাদেরকে যদি রাজবাড়িতে ঢুকতে হয় তাহলে তো এই মেন গেট দিয়ে ঢুকতে হবে।
হুম, হুম। রাইট, এছাড়া রাস্তা নাই।
আচ্ছা, এই গাছগুলাতে মানে কিছু ওই যে বড় প্রজাতির, মানে বকের চেয়েও বড় সাইজ শামুকখোল বা নলকাক, এই টাইপের কিছু পাখি এখানে বসে, দেখছো না?
হ্যাঁ, দেখতে পাচ্ছি অনেক আছে। হুম,
প্রতিটা গাছেই পাখিগুলো, এবং এত বিশাল বিশাল পাখি, এবং এই পাখির যে মল ত্যাগ করে, মানে আমরা যেটাকে বলি পায়খানা, মানে তুমি যদি এই মেন গেট দিয়ে ঢুকতে আসো তাহলে নিশ্চিত তুমি থাকো যে তোমার শরীরে কাপড়ে, এই যে অলরেডি আমি ছাতা একটু সাইড করেছি, এই দেখো আমার হাতে, এই দেখো আমার শরীরে, এবং ছাতা তো উপরে মনে করো মেখে গেছে পাখির মলে।
হুম, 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 হুম। তাই তো, তাই তো, তাই তো।
এখন ঘটনা হচ্ছে যে আমরা তো পাখি প্রেমী, আমরা জীব বৈচিত্র্য রক্ষা করতে আমরাও চাই, কিন্তু একটি হেরিটেজ প্রপার্টিতে আমরা যখন আসবো, বেড়াতে আসবো, দূর দূরান্ত থেকে যারা বেড়াতে আসে তারা তো সাধারণত একটি কাপড় নিয়ে আসে।
হুম, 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 হুম।
আমাদের বাড়ি এখানে আমরা ঠিক আছে, তারা একটি কাপড় নিয়ে আসে এবং সাজুগুজু করে আসে, তাদের পোশাক পরিচ্ছদ সাধারণত একটা জায়গায় বেড়াতে আসলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন পোশাকটাই হয়, কিন্তু তারা যখন আসে প্রত্যেকেই আমার মতো এইভাবে পাখির গুয়ে, পাখির পায়খানায় ভিজে যেতে হয়, যার কারণে অনেক পাখি এবং এত দুর্গন্ধ, তুমি বিশ্বাস করবে কিনা জানি না, মানে এইখান দিয়ে যদি আমি মেন গেট দিয়ে ঢুকে ওই পর্যন্ত যাই আমার নাক ধরে যেতে হয়, এবং আমার পুরো পোশাক এই যে অলরেডি ভিজে গেছে।
Right, right. হুম, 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 হুম। অনেক পাখি না? Right, right.
এবং এই দেখো মানুষজন ছাতা নিয়ে যাচ্ছে কিন্তু বৃষ্টির কারণে না, মানুষ ছাতা নিয়ে যাচ্ছে পাখির গুয়ের কারণে, মানে পাখির পায়খানা গায়ে পড়বে এই অত্যাচারে রাজবাড়িতে আসছে ছাতা নিয়ে।
সাত আচ্ছা, আচ্ছা।
তো মানুষের জন্যই হেরিটেজ প্রপার্টি, মানুষ আসবে, দর্শনার্থী আসবে।
হুম, হুম।
তো আমার মতো যারা আমরা স্থানীয় আমরাই আসি না, দূর দূরান্ত থেকে যখন মানুষ আসবে তাদের শরীরে যদি এরকম পাখি পায়খানা করে দেয় তাহলে এই জায়গায় মানুষ কেন বেড়াতে আসবে? একজন যে আরেকজনকে গল্প করবে, আরেকজন যে আরেকজনকে গল্প করবে, এইভাবেই তো ছড়া যায়, তাই না? তো ব্যাপার হচ্ছে যে এই পাখিগুলোকে আমরা মারার জন্য বলছি না, আমরা এই পাখিগুলোকে বলছি না যে পাখিগুলোর কোনো ক্ষতি হোক, কিন্তু যদি এই এখানকার কর্মকর্তা বা এইটা নিয়ে কি করা যায়, পাখিগুলোকে স্থানান্তরিত করার, এইটাও বাঁচাতে হবে, মানুষকে আকৃষ্ট করতে হবে, দর্শনার্থী এখানে আসতে হবে, এবং এই দর্শনার্থী আসার কারণে এই পাখিগুলোকে স্থানান্তরিত করার কোনো ব্যবস্থা আছে কিনা, যদি থাকে কর্তৃপক্ষের কাছে এটাই প্রশ্ন।
এটা নিয়ে কি করা যায়? হেরিটেজকে বাঁচাইতে হবে। হুম, হুম।
কারণ এইভাবে ছাতি নিয়ে বেড়াতে আমার মতো হয়তো তুমি আমি আসবো, তারপর আর কেউ আসবে না, যার কারণে এখানে পর্যটক শূন্য।
সেটাই।
রাজবাড়িটা মন প্রাণ উজাড় করে ঘুরে দেখলাম। আমি একজন পর্যটক হিসেবে আমার মনে হয়েছে এখানে আসা আমার সার্থক। এবং এখানকার ইতিহাস পড়ে যেটুকু জানতে পারলাম, প্রায় 300 বা তারও বেশি ইতিহাস এর পরতে পরতে জড়িত। তবে একটি বিষয় আমার কাছে একটু নেগেটিভ মনে হয়েছে যে আমি যখন মেন গেট দিয়ে ঢুকলাম, মেন গেট দিয়ে ঢুকে আসার পরে যেটা বুঝতে পারলাম যে ওখানে কিছু শতবর্ষী গাছ রয়েছে, বহু পুরনো গাছ এবং বহু পাখি রয়েছে, যেই পাখিগুলো থেকে গাছে বাসা বাঁধার কারণে মেন গেট দিয়ে প্রবেশ মুখ দিয়ে আমরা যখন রাজবাড়িতে আসতে যাচ্ছি, ঠিক সেই মুহূর্তে পাখির বিষ্ঠাগুলো পড়ছে। এবং এইখানে অনেক মানুষের সাথে আমরা কথা বললাম যারা রাজবাড়িতে বেড়াতে আসছে, বিশেষ করে দর্শন করতে আসছে, ঘুরতে আসছে, তারা মনক্ষুণ্ণ হয়ে বেরিয়ে চলে যাচ্ছে এবং তারা বলল যে তাদের কারো শাড়ি মেখে গেছে, কারো পোশাক, পাঞ্জাবি, শার্ট ইত্যাদি যেটাই হোক না কেন, একটা জায়গায় বেড়াতে আসার পর এই যে প্রথমেই দুর্গন্ধের ধাক্কা, তারপর যদি তার পোশাকটা মেখে যায় দুর্গন্ধে, পাখির বিষটায়, তাহলে কিন্তু মনটা খারাপ হয়ে যায় স্বাভাবিক। তো কর্তৃপক্ষের কাছে একটি বিষয়ে আকুল আবেদন থাকবে, দেখভাল করা যায় যেন মানুষ আসলে এখানে মনে প্রাণে খুশিতে একটা দিন সারাদিন কাটিয়ে দিতে পারে। বিশেষ করে পাখির বিষটাগুলো, আমরা পাখির বিরুদ্ধে কথা বলছি না, আমরা পাখির বিরুদ্ধে কখনোই কথা বলবো না, কারণ পরিবেশের ভারসাম্য রক্ষা করে জীববৈচিত্র্য রক্ষার জন্য পাখির প্রয়োজন আছে। বাট এই পাখিগুলোকে কি অন্য কোথাও স্থানান্তরিত করা যায় কিনা, অন্তত মূল গেটের আশপাশে যে গাছগুলো আছে সেটাই। আর এইখানে মানুষ আসবেই, একটা ইতিহাস ঐতিহ্য জড়িত একটি জায়গায় মানুষ আসবেই, ভালো লাগা থেকে আসবে। আমি আসছি, আমি আরো 10 জনকে বলবো, মানুষ আরো আসবে। এবং পর্যটকদের আকর্ষণ এবং আকৃষ্ট করার জন্য যা যা প্রয়োজন এখানে সবকিছুই বিদ্যমান, শুধু একটু সুনজর দিয়ে দেখভাল। কর্তৃপক্ষের কাছে এটাই আকুল আবেদন থাকলো।